প্রত্যেকটি মুমিন আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করে, জান্নাত প্রার্থনা করে, জান্নাতের জন্য দোয়া করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তোমরা যখন জান্নাত চাইবে, ইদা সাআলতুমুল্লাহ আল জান্নাতা ফাসআলুহু আল ফেরদাউস, তোমরা যখন আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবে তো তখন জান্নাতুল ফেরদাউস চাইবে, কারণ সেটা আওসাতুল জান্নাহ ওয়া আলাল জান্নাহ, সেটা সবচেয়ে ভালো উত্তম স্থানে এবং সর্বোচ্চ স্থানে রয়েছে, যার উপরে আল্লাহ তাআলা আরশ রয়েছে এবং যেটার নিচ দিয়ে যেটা নিচ দিয়ে জান্নাতের নহর সমূহ, তাজরি আনহারুল জান্নাহ, জান্নাতের নহরগুলো যেটা নিচ দিয়ে প্রবাহিত হয়, প্রবাহিত হচ্ছে, হয়েছে। তো সেজন্য আমরা আল্লাহ তাআলার কাছে যখন চাইবো জান্নাতুল ফেরদাউস চাইবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করুন, সর্বোচ্চ মাকাম দান করুন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সবাইকে, আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যাদেরকে আমরা মহব্বত করি, আমাদের উস্তাদ, আসাতিজা, ছাত্র যতজন আছে সবাইকে নিয়ে একসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সর্বোচ্চ মর্যাদা যেন আমরা থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।